তো ওয়েদার মেঘলা টাইপের থাকার জন্য রোদ নেই, কিন্তু রোদ। নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জয় গুরুদেব ভগবান কি জয়, জয় জগৎগুরু মহারাজ কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় bageshwar dham sarkar কি জয়, জয় পেতরাজ সরকার কি জয়, জয় বজরংবলী বালাজি মহারাজ কি জয় হো, জয় রাম দরবার কি জয়, জয় গৌ মাতা কি জয় হো। তো চলুন, আপনাদের অনেক প্রশ্ন, আর দীর্ঘদিন মানে দীর্ঘ কমসে কম দশ থেকে পনেরো দিন পরে আমি আপনাদের সাথে আসার একটা সুযোগ পেলাম, কারণ সময়ের অভাব ছিল খুবই। এবং আপনারা অনেকেই জানেন যে আমি বাগেশ্বর ধামে ছিলাম, বেশ কিছুদিন ধরে ছিলাম, প্রায় সাত দিন আট দিন মতো ছিলাম। তো আপনাদের কাছে যে কিছু বলবো, কিছু শেয়ার করব, আপনাদের প্রশ্নের উত্তর দিব, সেই সব হয়ে উঠছিল না। তো চলুন কিছু প্রশ্নের আমি উত্তর দিয়ে দিই। অনেক কমেন্ট এসছে, ইউটিউবের কমেন্টের আজকে উত্তর কিছু দিয়ে দিই। এরপরে যেদিন আবার প্রশ্নের উত্তর দেবো সেদিন ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলোর উত্তর আমি দিতে থাকবো। তো আজকে ইউটিউবের কিছু কমেন্টের উত্তর আমি আপনাদেরকে একটা সূচনা দিয়ে দিই যে বাগেশ্বর ধামে গুরুজি কবে থাকবে আগস্ট মাসে, সেটা অনেকে জানতে চেয়েছিল।
এর আগে আমি দিয়ে দিলাম।
তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিই যে গুরুজি ষোলোই আগস্ট ষোলোই আগস্ট থেকে চব্বিশ আগস্ট পর্যন্ত থাকার কথা আছে। তো আমি এর মধ্যে আপনাদেরকে এই কথাটাও জানিয়ে দিই যে অনেক সময় গুরুজি বিভিন্ন কারণে বিভিন্ন জায়গায় গিয়ে থাকে, বিভিন্ন প্রোগ্রাম ক্যান্সেল হয়ে থাকে, এইভাবে হয়। কিন্তু ওনাদের অফিসিয়ালি তরফ থেকে ওনারা বলেছে যে ষোলোই আগস্ট থেকে গুরুজি চব্বিশে আগস্ট পর্যন্ত ধামে থাকবে। তো আপনারা এই সময় যদি যারা যারা গুরুজির দর্শন মার্গদর্শন পেতে চান, তারা এই সময় বাগেশ্বর ধাম যদি গিয়ে থাকেন তাহলে হয়তো গুরুজির দর্শন পেয়ে যাবেন। আর এই সময় দরবার বিভিন্ন সময় দরবার লাগতে পারে, দরবারের কোনো টাইম টেবিল থাকে না ওখানে, দরবার যখন গুরুজি সময় পায় তখনই দরবার লাগায়। আর অনেকেই প্রশ্ন করেছে যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, আমার ফোন নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাকে কন্ট্যাক্ট করতে হবে। তো ফোন নাম্বারটা আমি অ্যাবাউট সেকশানে দিয়ে রাখছি, ইউটিউবের অ্যাবাউট সেকশানে ইউটিউবের অ্যাবাউট সেকশানে ফোন নাম্বারটা দিতে বাধ্য হলাম এই জন্য, আমি যখন হাওড়া স্টেশনে আসি, বাগেশ্বর ধাম থেকে আসার পথে যখন হাওড়া স্টেশনে আসি, একজন মাতাজি সীতারাম বললেন। আমি দেখলাম যে সীতারাম মাতাজিকে আগে কোনোদিন দেখি না, কিন্তু মাতাজি বললো আমি আপনার ভিডিও দেখি এবং আমি বাগেশ্বর ধামে যাচ্ছি, শিপ্রা এক্সপ্রেসে যাবে উনি। তো শিপ্রা এক্সপ্রেস সাড়ে পাঁচটা পঁয়তাল্লিশে, তো উনি দুপুর বারোটা থেকে ওয়েট করছিল ওখানে। দুপুর প্রায় উনি বললো যেটা যে আরও এক ঘন্টা আগে এসেছি, তার মানে ওই সাড়ে এগারোটা এগারোটার আশপাশে উনি এসছে। তখন থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত, পাঁচটা পঁয়তাল্লিশ পর্যন্ত উনি ট্রেন ধরার জন্য ওয়েট করছে এবং উনি একা গিয়েছে, ওই মাতাজি একা যাচ্ছিল। তো এটা যখন বিষয়টা আমি জানতে পারলাম, যখন নিজের চোখে দেখলাম, তখন আমাকে খুবই খারাপ লাগলো।
অনেকেরই অনেক বড় বড় প্রবলেম থাকতে পারে বা অনেকেরই অনেক সমস্যা, তো সেই জন্য অনেক মানুষ বিভিন্ন সময় একা যায়, মায়েরাও একা গিয়ে থাকে। তো সেই জন্য ভাবলাম যে আমার ফোন নাম্বারটা দেওয়া দরকার। তো অ্যাবাউট সেকশানে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যারা জরুরি বিষয়ে কথা বলবেন বা কথা বলবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, ভয়েস রেকর্ডিংয়ের মাধ্যমে যোগাযোগ করবেন। আমার যদি মনে হয় যে আপনার সঙ্গে কথা বলা দরকার তাহলে কিন্তু আমি কথা বলে নেবো আপনাদের সঙ্গে। তো চলুন এরপরে প্রশ্নের উত্তর নিয়ে আমি আসি একটার পর একটা। আমি আপনাদেরকে নাম নামের মাধ্যমে কিছু নাম ধরে কিছু বলছি না যে অমুক ব্যক্তি অমুক প্রশ্ন করেছে, আমি কেবল প্রশ্নটা আপনাদের প্রশ্নটাই ফলো করছি আর প্রশ্নের উত্তরটাই দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর একটা ভিডিও আমি দিয়েছিলাম পূজা পাঠ কীভাবে করবেন, ওই ওই ভিডিওতে কমেন্ট এসেছে খুব সুন্দর। সীতারাম, আপনি কি এখনও ওখানে আছেন? টোটোতে কত খরচা? বাইশ তারিখে যাব, বাইশ থেকে পঁচিশ তারিখ। আমি বাগেশ্বর ধাম থেকে অলরেডি চলে এসেছি এবং টোটোর কথা যেহেতু আপনি উল্লেখ করেছেন, তাহলে টোটো মানে বাগেশ্বর ধামে যে গঞ্জ টাওয়ার আছে, গঞ্জ টাওয়ার যেগুলো সাতনা থেকে বাস যায়, বাসে যে গঞ্জ টাওয়ারে নামিয়ে দেয়, সেখান থেকে টোটোতে কুড়ি টাকা ভাড়া নেয়। তো অনেক ক্ষেত্রে দেখা গেছে সামনাসামনি হোটেল হলে দশ টাকাও নিয়ে থাকে, কিন্তু কুড়ি টাকা আপনি ধরে রাখুন। আর মহবুবা মহবুবা স্টেশন থেকে যদি আপনি অটোর মাধ্যমে আসতে চান তাহলে মাথা পিছু দেড়শো টাকা করে নেয়। তবে তখনই আপনি অটোতে আসতে পারবেন যখন সাতজনের বেশি প্যাসেঞ্জার হয়, তখনই অটোগুলো ছাড়ে, বড় অটো যেগুলো হয় তখনই ছাড়ে। দাদা আপনি সামনাসামনি গুরুদেবকে দেখেছেন, একটু জানাবেন। গুরুদেবকে সামনাসামনি অনেকবার দেখেছি এবং গুরুদেবের সঙ্গে কথাও বলেছি, গুরুদেবের সঙ্গে কথা বলেছি, সুযোগ পেয়েছিলাম তো কথাও বলেছি, সামনাসামনি ওনার চরণও ছুঁতে সুযোগ পেয়েছি। একটা কমেন্ট এসেছে, সীতারাম খুব সুন্দর। আরজি লাগানোর পরে যদি বাগেশ্বর ধামে আরজি লাগানোর পরে যদি হনুমানজির বদলে অন্য কোনো ঠাকুরের স্বপ্ন দেখি তাহলে সে আরজি শিকার হয়? Please reply. দেখুন, আরজি যে আপনারা লাগাবেন, আরজি যখন লাগাবেন তখন কিন্তু হনুমানজির স্বপ্ন বা বাগেশ্বর ধামে গুরুজির স্বপ্ন আপনি পেতে পারেন। অন্যান্য ঠাকুরের স্বপ্ন দেখলে ওটা মানে বাগেশ্বর ধামের আরজির মধ্যে পড়ছে না।
একটা
কমেন্ট এসছে যে আপনার কন্ট্যাক্ট নম্বর কোথায় পাওয়া যাবে? আমার কন্ট্যাক্ট নম্বর ইউটিউবের অ্যাবাউট সেকশনে আপনাকে দেওয়া আছে, সেখান থেকে আপনাকে নিয়ে নিতে হবে। জয় শ্রী সীতারাম, জয় বাগেশ্বর ধাম, ওম বাগেশ্বরায় নমঃ। ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদের ব্যাপারে আপনাদেরকে বলে রাখি যে ধন্যবাদ আমাকে নয়, ধন্যবাদ যদি দিতে হয় আমার গুরুদেবকে বালাজি মহারাজকে দিবেন।
অশান্তি,
পারিবারিক মধ্যে পরিবারের মধ্যে যে অশান্তি, অশান্তি কিভাবে দূর হবে, এটা একটা কমেন্ট এসেছে। তো দেখুন, পরিবারের মধ্যে যে অশান্তি, সেই অশান্তি দূর করার উপায় হলো ভগবানের চরণে শরণাগতি হওয়া, গুরুদেবের বাণী ফলো করা, মানে গুরুদেবের যে কথা বলে সেই কথাই মেনে চলা। এবং সবথেকে বড় কথা হচ্ছে যাদের বাড়িতে সংসারে অশান্তি হয়ে থাকে, হনুমানজি পুজো করার সময় যে প্রসাদ লাগানো হয়, গুড় চানার প্রসাদ লাগাবেন। প্রত্যেকদিন গুড় চানার প্রসাদ লাগাবেন, মানে ভাজা চানা ধুয়ে করে, চানাটা তো সংগ্রহ করে ধুয়ে করে আপনি শুকনা করে ভাজ ভেজে নেবেন। তো ভাজার সেই ভাজা চানা, ভাজা ছোলা কৌটোর মধ্যে ভরে ভরে রেখে দিবেন। বেশি নয়, চার পাঁচ দিন ছ দিনে একবার ভেজে নেবেন। তো ভেজে নিয়ে সেই ছোলা দিয়ে আপনি ছোলা আর গুড়ের প্রসাদ লাগাতে পারেন। পরিবারের সবাই যে অশান্তি হয়, সেই অশান্তি ধীরে ধীরে কম কমতে থাকবে। এবং রামচরিত্র মানস পাঠ করতে হবে, রামায়ণ পাঠ করতে হবে প্রত্যেক দিন। জয় শ্রী সীতারাম হনুমান। এটা কোথাকারের দৃশ্য? তো আমি এটা বাগেশ্বর ধামের সামনেই পাহাড়ে ছিলাম, সেখানেরই কিছু ফটো আমি পোস্ট করেছিলাম ইউটিউবের মাধ্যমে। তো সেইখানেরই দৃশ্য, বাগেশ্বর ধামের সামনে যে পাহাড় আছে সেই পাহাড়েরই দৃশ্য। দাদা ধামের চারদিকে একটা ভিডিও বানান। ভিডিও অলরেডি বানানো আছে ধামের চারপাশেই প্রায়, তো ভিডিও এডিট করার সময় পাইনি, ভিডিও আছে আমার কাছে। দাদা আপনার নম্বরটা পাওয়া যাবে? দিলে ভালো হয়। হ্যাঁ, নম্বরটা ইউটিউবে দেওয়া আছে, আপনি ওখান থেকে চেক করে নেবেন। খুব ভালো লাগলো এই দৃশ্য, মন ভরে গেল। আপনাকে অসংখ্য ধন্যবাদ। যে পোস্টটা আমি করেছিলাম পাহাড় থেকে ফটোটা পোস্ট করেছিলাম, সেই ফটোটা বলছে খুব ভালো দৃশ্য। হ্যাঁ, বাগেশ্বর ধাম গেলে আপনারা ওই পাহাড়ে যেতে পারেন, পাহাড় থেকে পাহাড়ের আশপাশে ঘুরতে পারেন। সামনেই বাগেশ্বর ধামের প্রায় এক কিলোমিটার মধ্যেই দুটো পাহাড় আছে। সীতারাম, আপনাদেরকে একটা কথা বলি যে অনেকে কমেন্ট করে যে আমি প্রচুর সমস্যার মধ্যে আছি, কিন্তু ওনারা সমস্যাটা পার্সোনাল সমস্যাটা লিখে না যে আমি এই সমস্যার মধ্যে আছি। তাই সমস্যা না জানলে আমি সমাধান দেওয়ার জন্য আমি যে কিছু আপনাদেরকে বলবো সেটা তো খুঁজেই পাচ্ছি না। তো এরকম ধরনের কমেন্ট করলে আপনারা যদি লেখার হয় তাহলে লিখবেন। সীতারাম, আমার একটা ভিডিওতে কমেন্ট এসছে, আপনাকে দুবার দেখেছিলাম পরিক্রমা করার সময়। আমি অ্যাকচুয়ালি বুঝতে পারি না, অনেকে মানুষে দেখে থাকে। তো যদি আপনাদের কোনো কিছু বলার থাকে আপনারা কমেন্ট করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনি কত দূর থেকে গুরুদেবকে দেখার সুযোগ পেলেন দাদা? আমি গুরুদেবের চরণ ছুঁয়েছিলাম, তো গুরুদেবকে একদম সামনাসামনি দেখার সুযোগ, কথা বলার সুযোগ পেয়েছি। এবং যারা যারা ওখানে দীক্ষায় দীক্ষিত তারা তাদের জন্য একটা পাস দিয়েছে ওখান থেকে। তো ওই পাস থেকে আপনি গুরুজির সঙ্গে মাঝে মাঝে দেখা করতে পারবেন, শনি মঙ্গলবার বাদে ওই পাস থাকলে। এটা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। শনিবার মঙ্গলবারে গুরুজি খুবই ব্যস্ত থাকে, তাই শনিবার মঙ্গলবার বাদে গুরুজির সঙ্গে দেখা করার একটা সুযোগ আছে বাগেশ্বর ধামে যখন আপনি যাবেন অন্য সময়, অফ সময় বা কোনো অনুষ্ঠান যদি থাকে সেই সময় আপনি দেখা করতে পারবেন না। দাদা পনেরোই আগস্ট থেকে পঁচিশে আগস্ট অবধি থাকছেন গুরুজি, এইটা আমি কোনো ভিডিওর মাধ্যমে দেখেছি, তো আপনি কি যাবেন? এটা আপনাদের প্রশ্ন আছে। না, আমি আগস্ট মাসে যেতে পারবো না, এটা অনেকেই প্রশ্ন করেছিল এবং ফোন করে জিজ্ঞেস করেছিল, আগস্ট মাসে আমি যেতে পারছি না। আরজি শিকার নিয়ে প্রশ্ন আছে আপনাদের। দেখুন, আরজি শিকারের ব্যাপারে আমি আপনাদেরকে বলে রাখি, আপনি যদি হনুমানজির স্বপ্ন যদি নাও দেখেন তাহলে কিন্তু বালাজির কৃপা আপনার উপরে থাকবে। এটা আমি প্রথমেই বুঝতে পেরেছি, যখন প্রথম প্রথম যখন বালাজির সঙ্গে জুড়ি তখন কিন্তু আমি বুঝতে পেরেছি। এবং সবথেকে বড় কথা যে গুরুজি বলে যে ধ্যান করতে, এই ধ্যানটা আপনারা করবেন, সন্ন্যাসী বাবার বালাজি মহারাজের ধ্যান করবেন এবং গুরুজির যে বাণী, গুরুজির যে কথা, সেই কথা কিন্তু মেনে চলার চেষ্টা করবেন। মেনে আপনি যদি শ্রদ্ধা ভক্তি অনুসারে গুরুজির বাণী হিসাবে যদি চলেন তাহলে কিন্তু গুরুজির দৃষ্টি কিন্তু আপনার উপরে থাকে, অন্তর থেকে দৃষ্টি আপনার উপরে থাকে। আর আপনি যে কাজটাই করতে যাবেন বালাজি মহারাজের নাম করে, সেই কাজটাই সফলতা পাবেন আপনি। এটা আমার নিজে এক্সপিরিয়েন্সের কথা বললাম আমি আপনাদেরকে। খুব আনন্দ উপভোগ করছেন, এই কমেন্টটা করেছে একজন মাতাজি রানাঘাট থেকে। হ্যাঁ, আনন্দ মানে একদম আমার মনে হচ্ছিল আমি যখন গুরু পূর্ণিমা মহোৎসবে ছিলাম সেখানে, তো আমার যখন প্রোগ্রামের মাধ্যমে যখন ওখানে প্যান্ডেলের মাধ্যমে মধ্যে ছিলাম, যখন গুরুদেবের সামনে ছিলাম, তখন আমার মনে হচ্ছিল যেমন আমি যেমন সেই সময়টার জন্য কিছু মনে আসছিল না এবং আনন্দ, এত আনন্দ যেমন আনন্দের বর্ষা হচ্ছিল এরকম মনে হচ্ছিল আমার। আর সেইখানে সত্যি একটা জায়গা, মাইকের সাউন্ড, ভজন, কীর্তন এত ভালো লাগে, তো ওইখানে না গেলে এটা বলে যে অনুভব আপনারা করতে পারবেন, যে আপনারা শুনে অনুভব করতে পারবেন, সেইরকমভাবে শুনে অনুভব করতে পারবেন না, কিন্তু ওখানে গেলে একটা অনুভব আলাদা রকমের হয়, সম্পূর্ণ আলাদা, মনে হবে যেমন স্বর্গে আছি, আমার তো এরকম মনে হচ্ছিল। আপনি কবে যাবেন? মেলা খুব সুন্দর। দেখুন, সেপ্টেম্বরের এক তারিখে আমার যাওয়ার টিকিট আছে, কিন্তু কোনো অসুবিধার কারণে আমি নাও যেতে পারি। আর বিশেষ করে আমার ফ্যামিলি থেকে সবারই টিকিট কাটা থাকে, তো এর মধ্যে আমার ফ্যামিলির মেম্বাররা যেতে পারে, কিন্তু আমি হয়তো নাও যেতে পারি সেপ্টেম্বরের এক তারিখে। কোনো এখন থেকে ঠিকঠাক বলা যাচ্ছে না। টিকিট তো কাটা আছে, টিকিট এখনও পর্যন্ত ক্যান্সেল করিনি, কিন্তু কোনো কারণে আমি নাও যেতে পারি। তো নেক্সট কবে আমি যাব সেটা আমি আপনাদেরকে বলে দেবো, কিন্তু তার আগে দেখুন এই যে দুর্গাপূজা আসছে, দুর্গাপূজা, দীপাবলি, কালী পূজা, এই সময় কিন্তু Bageshwar Dham যাওয়ার জন্য একটা ভাবনা চিন্তার ব্যাপার হয়। এই জন্য আমি যদি একা যাই তাহলে যাওয়া যাবে, কিন্তু বিভিন্ন মানুষের সঙ্গে যদি যেতে চাই তাহলে কিন্তু একটা সমস্যা, কারণ সেই সময় টিকিট পাওয়া যায় না, টিকিটের খুবই প্রবলেম, টিকিট মানে পাওয়াই যাচ্ছে না, ওয়েটিং লিস্ট দেখা যাচ্ছে। তো যার জন্য দীপ এরপরে যদি আমি প্ল্যানিং করি তো দীপাবলির পরেই, মানে নভেম্বর মাসের লাস্টের দিকে আমি কোনো প্ল্যানিং করব। তো যখন প্ল্যানিং করব টিকিট কেটে আপনাদেরকে জানিয়ে দেবো এবং এমন ডেটে জানাবো যে সেই ডেটে বিভিন্ন মানুষ যেতে পারে, বিভিন্ন মানুষ যাওয়ার জন্য টিকিট কাটতে পারে, সেরকম সময়ে আমি আপনাদেরকে জানাবো। কমেন্টের আমি উত্তর আপনাদেরকে দিয়ে দিলাম। তো আবার নেক্সট কোনো দিন আমি ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ফেসবুকের যে কমেন্ট আসে, আপনাদের প্রশ্ন আসে, সেগুলোর কমেন্ট আমি দিয়ে থাকবো। তো দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।